হেই আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি রিফাত। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কি টপিক নিয়ে ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওটা রীতিমতো লাস্টের রমজান এবং লাস্ট বছরের 2025-এর শেষ ঈদ। সো আপনাদের মাঝে ভিডিওটা উপভোগ করার জন্য চলে আসলাম এবং আপনাদের ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। আজকে আমি সেহরিতে তো কি করছি সেটা দেখানোর কোনো সুযোগ নেই, কারণ চলে গেছে, এখন ইফতারের টাইম। সো এখন বাজতেছে প্রায় 3টার মতো। সো আপনাদের মাঝে আজকে ইফতারে কি কি আয়োজন করি, সব ফ্যামিলি মিলে একটা ছোটোখাটো প্রোগ্রাম করছি নিজেরা, টুকটাক করবো, সব আপনাদের মাঝে শেয়ার করবো। আর ভিডিওটা আজকে 7টাকে আপনাদেরকে আপলোড হবে। সো ভিডিওটা আজকে দেখবেন সবাই, কমেন্ট করে যাবেন। আর ঈদের দিন তো ইনশাল্লাহ ভিডিও আসতেছে কামিং সুন, সবাই থাকবেন আমার সাথে, কন্টিনিউ করবেন। আর ঈদের দিন কে কে ব্লগ চান, সবাই স্পেশাল ব্লগ আসবে, ফানি গেম হবে, সব ছোট ভাই এবং বোন ভাই বন্ধু ভাই ব্রাদার নিয়ে একটা ভিডিও আসবে। সো এখন আপনাদের মাঝে ভিডিওটা কন্টিনিউ করবো। এখন আমি চলে যাব ফার্মে দুধ আনার জন্য। সো পায়েস সেমাই তো আনতেই হবে। সো চলুন আপনাদের সাথে দেখা হচ্ছে বাইকে। আর কোথায় যাই, কোন দোকানে যাই, কি নিয়ে আজকে ইফতারে কি আছে সবাই দেখবেন। আর ইফতারের সাথে আপনাদের দেখা হবে, ঠিক আছে? সো বাই, আল্লাহ। আর সো এভরিওয়ান, কারা কারা আমার ঈদের স্পেশাল ব্লগ দেখতে চান তারা বেশি বেশি করে কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে প্লিজ। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও, আপনাদের জন্য এত কিছু, তো আপনারা তো আমার জন্য এত সাপোর্ট করতে পারবেন। তো চলুন দেখি কত কমেন্ট আর কি কত লাইক করেন। আজকে লাইকের কমেন্ট রাখবো 100 লাইক আর কমেন্ট লাগবে 100। সো যারা করবেন তাদের জন্য আবার স্পেশাল ব্লগ আসবে। প্লিজ কষ্ট করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে লাইক কমেন্ট করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে স্পেশাল ঈদ ব্লগে। সো এভরিওয়ান,
চলে আসলাম নিচে, নিয়ে এসেছি দেখি বাইকটা কি চকচক, বাইকটাকে চকচক করে নিয়ে আসলাম। এখন নিয়ে যাব খামারে। সবাই খামারে যাওয়ার আগ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন আমার সাথে। আমার ঈদের সালামি না এটা, কিন্তু এটা হলো আজকের ইফতারির বাজার। সো ইফতার আছে কি কি কিনে নেয় চলুন দেখা যাক। বলতে বলতে চলে আসলাম আপনাদের প্রিয় খাবার কাচ্চি ঘরে। তারপর চলুন দেখা যাক কাচ্চির কিছু রিভিউ, কিছু টোটাল ভিডিও আপনাদের উপস্থাপন করার জন্য চলে আসলাম। সো কিছু রিভিউ দেখা যাক কাচ্চি বিরিয়ানির। সো চলুন আমার সাথে থাকুন।
চলে আসলাম বাসায়, বাসায় এসে সব কিছু রেডি করতেছে খাবার। তারপর আপনার সাথে লাস্টে দেখা হচ্ছে। আজকে ইফতারি শেষ, সবাই ভালো মতো থাকবেন, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, নেক্সট ব্লগ আপনার সাথে আবার দেখা হবে। সো ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন সবাই দোয়া করবেন, আপনাদের সাথে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে ঈদের নেক্সট একটা ভিডিওতে। সবাই বেশি বেশি করে শেয়ার করে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।